আজকে আমরা দেখলাম যে উত্তর দিনাজপুরে সাজ্জাক আলমকে এনকাউন্টার করে পুলিশ মেরেছে। আমরা এতদিন জানতাম এনকাউন্টার করে উত্তরপ্রদেশের পুলিশ মারে, সেখানে আমাদের পশ্চিমবঙ্গে এনকাউন্টার চলছে।
অবাক হলাম, অন্তত পশ্চিমবাংলায় ভাবতাম কিছুটা হলেও ফারাক আছে, এখানে বৈষম্য আছে, কিন্তু যত সময় যাচ্ছে উত্তরপ্রদেশে এই জঙ্গি ধরার যে কারবার, এখানেও জঙ্গির বাড়বাড়ন্ত দেখাচ্ছে। এবং এনআইএ এর আগে অনেক ছেলেকে তুলে নিয়ে গেছে। আমরা বারে বারে বলেছি এই ছেলেগুলো নিরীহ, তাদের বাড়ির খাওয়ার ঠিক নেই, তাদের বাড়ির চাল দেখলে, ঘর দেখলে, বাড়িতে পোশাক নেই, তাদের লেখাপড়ার সুযোগ নেই, সেই যেগুলো জঙ্গি কী করে হয়? একটা জঙ্গি কখনো সারাদিন অল্প পয়সায় তার মা বোন পুরো পরিবার মেহনত করছে দুমুঠো খাবার জন্য। জঙ্গি মানে অনেক ফেসিলিটি, অনেক টাকা পাবে। যদি আল কায়দা বা কি ইন্ডিয়ান মুজাহিদিন অমুক তমুক প্রচুর নাম আমরা শুনি, ওর অস্তিত্ব কী আছে আমরা জানি না। তাহলে এত কষ্টে কেন থাকবে এরা, যাদের সঙ্গে একটা ইন্টারন্যাশনাল কানেকশান? এরা কখনো বিশ্বাসযোগ্য মনে হয়নি। এখন তো অনেকেই এই বিষয়ে প্রশ্ন তুলছে, কিন্তু প্রকৃতপক্ষে দেখুন যারা জঙ্গি, যারা মানুষকে হত্যা করছে, ভিডিওতে আমরা দেখছি পিটিয়ে পিটিয়ে মেরে ফেলছে, কখনো মোবাইল চুরি, কখনো গো তাস্কারি, কখনো চামড়া, কখনো গোমাংস নিয়ে যাওয়ার জন্য, কখনো ফ্রিজে রাখার জন্য পিটিয়ে পিটিয়ে মেরে ফেলছে। থানায় যাওয়ার দরকার নেই, ম্যাজিস্ট্রেটের সামনে তোলার দরকার নেই। তাদের ভিডিও আমরা সারা পৃথিবীর লোক দেখছি, পুলিশ তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ খুঁজে পায় না। তারা আদালত থেকে বেকসুর খালাস হয়, পরে তারা তৃণমূলে এই বিজেপির এমএলএ এমপির টিকিট পায়, তারা নেতা হয়, মিছিলে থাকে। কত লোকের তো প্রধানমন্ত্রীর পাশে তাদেরকে দেখা গেছে যারা এই সন্ত্রাসবাদীর কাজ। আবার বিজেপির টপ নেতারা গলিমারো সালেকো দিল্লি দাঙ্গায় উস্কানি দিয়েছে, অথচ সেই উমর খালিদ, শারজিল ইমাম দিল্লি দাঙ্গায় অভিযুক্ত হয়ে তারা এখন জেল খাটছে এবং তাদের শুনানিও হয়নি। আরে অপরাধী হলে বিচার করে শাস্তি দাও, তাদের শুনানি হবে না, মানে হিয়ারিং হবে না, ডকুমেন্ট পেশ হবে না, চার্জশিট হবে না। এই যে বৈষম্য, এটা আমরা দেখতে অভ্যস্ত। বাংলায় এখন সেইটা লাগু করা হচ্ছে। রিসেন্ট দেখলাম শুভেন্দু বলল জঙ্গি ভরে গেছে, অধীর চৌধুরী বলল এখানে জঙ্গি ভরে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন জঙ্গি ভরে গেছে, অমিত শাহ তো বলছেন ঘুষপাইটিয়ার কথা। তাহলে এরা সবাইয়ের একই রা, একই কথা। তাহলে এখন আমরা কাল পর্যন্ত যেটা বলতাম তৃণমূল আর বিজেপি এরা সব আরএসএসের, এরা তলে তলে এক হয়ে কাজ করছে, এখন তো চিত্র পরিষ্কার হচ্ছে। এই যে সাজ্জাদ ছেলেটাকে গুলি করে মারলো, তার আগে ডিআইজি বললো, ডিজি বললো যে পুলিশের উপরে কেউ গুলি চালালে আমরা কিন্তু চার গুণ বেশি গুলি চালাবো। মানে এইটা খুলে বলুন না, এই নিয়মটা কি শুধু মুসলমানদের ক্ষেত্রে? আমরা তো এর আগে এইটার কোনো এক্সপেরিমেন্ট দেখিনি। এবং ওই সাজ্জাদ যে আদালত চত্বর থেকে পালিয়ে গেছিল, তাহলে আদালত চত্বরে প্রডিউস তো করলেন আপনারা, তাকে বলছেন গুলি চালাতে চালাতে পালিয়ে গেছে। তাহলে আদালত চত্বরে যখন আনলেন, প্রিজন ভ্যানে করে এনে যখন আদালতে এ করলেন, তার হ্যান্ডকাপ পরানো ছিল, তাকে বন্দুকটা সাপ্লাই করে করলো?
দ্বিতীয় কথা হলো, আজকে আপনারা যখন এনকাউন্টার করলেন এবং অভিযোগ তুলছেন যে ওর কাছে বন্দুক ছিল, তাহলে আজকে কেন বন্দুক চালালো না? সেই দিন বলছেন বন্দুক চালিয়েছিল, তাহলে আজকে বন্দুক চালালো না আর আপনারা তাকে মেরে দিলেন। তার মানে আদালতে এখনও তার শাস্তি ঘোষণা হয়নি, তার আগে পুলিশ তাকে শাস্তি দিল। তো কেউ যদি অপরাধী হয় আদালত তাকে শাস্তি দেবে, এটাই নিয়ম। যেমন আতিক আহমেদের আমরা দেখেছিলাম, আশরাফ আহমেদের দেখেছিলাম, পুলিশ পহরায় তাকে গুলি করে মেরেছিল। আজকে পুলিশ স্বয়ং নিজে গুলি করে মেরে দিল। তাহলে এইটা কিন্তু বিচার না। ডিজি যদি বলে পুলিশের উপরে গুলি চালালে আমরা তাকে চার গুণ বেশি গুলি মারবো, তাহলে এটা সংবিধান আইনের ধারায় বা যদি আদালতের রায় কোথায় থাকে, পুলিশের উপরে যদি কোনো দুষ্কৃতী গুলি করে তাহলে বলতে হবে যে পুলিশ কটা গুলি খেয়েছে, পুলিশ কি গুলি খেয়েছে? তাহলে ও গুলি খেলো, পুলিশ গুলি করবে চার গুণ কেন? গুলি যে কটা প্রয়োজন লাগবে করবে, তার পায়ে গুলি করবে। পুলিশকে তো রিভেঞ্জ নেওয়ার অধিকার দেওয়া হয়নি, আইন কিন্তু পুলিশকে দেয়নি। সে যদি গুলি চালায় তাহলে আপনি কি করবেন? তার পায়ে গুলি করবেন তো, কারণ আপনার একটাও গুলি লাগেনি। আপনি যে সত্যি বলছেন ও গুলি চালাচ্ছিল, কি করে বুঝবো? তার কি কোনো প্রমাণ আপনাদের কাছে, কোনো ভিডিওগ্রাফি আছে? আর আপনারা যদি তার পকেটে একটা পিস্তল ধরিয়ে দিয়ে বলেন ও গুলি চালাচ্ছিল, তাহলে তো তার ফরেন্সিক টেস্ট হবে, ওই গুলি কে চালিয়েছে, ওই ট্রিগারে কার ফিঙ্গারপ্রিন্ট আছে, ঠিক আছে না? তাহলে এগুলো অনেক প্রশ্ন উঠে যাচ্ছে। এই যে চেঞ্জ অফ ক্যারেক্টার, পুলিশের যে চেঞ্জ অফ ক্যারেক্টার হচ্ছে, এবং স্পেশালি মুসলিমদের সঙ্গে হচ্ছে। আমরা দেখেছি নিমতিতায় অপরাধীরা বোমা মারছিল, পুলিশ তাদেরকে কয়েক ঘন্টার মধ্যে নিজেরাই সিদ্ধান্ত নিয়ে ছেড়ে দিল। তারপরে এখন নাকি তারা সমাজসেবক হয়েছে, শীতবস্ত্র বিতরণ করছে। তাহলে একটা মানুষের বেরোনো কত সহজ শুধু হিন্দু হলে। আর ভুরি ভুরি লোক আমরা দেখলাম, যুবক বয়স্ক মানুষ, দশ বছর পনেরো বছর কুড়ি বছর তেইশ বছর পর তারা নির্দোষ বলে রেহাই পেয়েছে। তাহলে নির্দোষ এইটা প্রমাণ হতে মুসলমান হলে দশ বছর বিশ বছর কেন লাগে? আর যদি অমুসলমান হয় কয়েক ঘন্টার মধ্যে থানায় তাকে কি করে ছেড়ে দেয়?
আমরা এর আগে আমরা দেখতাম যে ইউপিতে, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের পুলিশ বলতো যে ইনকাউন্টার করা, যোগী আদিত্যনাথের সরকারের সরকার আমরা বারবার দেখেছি উত্তরপ্রদেশে, যেটা বলা হয় রামরাজ্য। তাহলে কি রামরাজ্যের অনুকরণ করছে পশ্চিমবঙ্গ পুলিশ?
রামরাজ্য কিনা জানি না, রামরাজ্য কি জিনিস আমি খাই না মাথায় দেয় কিছু জানি না, কিন্তু যোগীরাজ্যের কপি করা হচ্ছে এটা ঠিক। ওখানে যোগী নিজে বলে গুলি করার কথা বলে, কেউ বাঁচবে না। কিন্তু এখানে ডিআইজি বলছে, ডিজি বলছে, মানে আমি ধরে নেবো এটা মুখ্যমন্ত্রীর পারমিশন ছাড়া তো বলছে না, তা নাহলে তো মুখ্যমন্ত্রী প্রশ্ন করবেন এই কথা বলার অধিকার তোমাকে কে দিল, পারমিশন কে দিল? তাহলে এখানে সেই কপি হচ্ছে, মানে এখানে এমন একটা অবস্থা তৈরি করা হচ্ছে যে আমরা তো আসলে পশ্চিমবাংলার সব রাজনৈতিক দলগুলোকে শেষ করে দিয়েছি। পশ্চিমবাংলায় এখন একটা বিজেপি আছে আর একটা তৃণমূল আছে। বিজেপির থেকে বাঁচার জন্য তৃণমূল করতে হবে, এটা মোটামুটি একশো শতাংশ লোক বুঝে গেছে। অতএব এখানে সিপিএম নেই, কংগ্রেস নেই, অন্য কোনো দল নেই, বাঁচার কোনো পথ খোলা নেই। অতএব এখন তারা তাদের আসল চেহারা দেখাচ্ছে এবং এদের আরও আতঙ্কিত করো, এরা আরও বেশি বাঁচার জন্য দিদির পায়ে পড়বে। এরপর দিদি বেরিয়ে এসে বলবে না, পুলিশ যেটা আছে সেটা আরএসএসের নির্দেশে চলছে, আমার কথা পুলিশ শুনছে না, পুলিশের মধ্যে কিছু বদমাইশ ঢুকে গেছে, এরকম টেকনিক্যাল কথা কিছু বলবেন, এবং উনি খুব ভালো পারেন এগুলো। হ্যাঁ, এরপর হয়তো ডিজিকে সরিয়েও দিতে পারেন যদি সেরকম বাজার খুব গরম হয়। কিন্তু কথা হলো, এই ডিজির এই ঘটনার জন্যে সিদ্দিকুল্লাহ বলেছে কি কিছু, ফিরহাদ হাকিম আমাদের অভিভাবক কিছু বলেছে কি, তোহা সিদ্দিকি কিছু বলেছে কি? এরা কবে বলবে? এ তো মুসলমানদের খালি ধর্মতলায় তাদের পকেটের পয়সা খরচা করে লরি ভরিয়ে এনে ভিড় লড়িয়ে নেতা এরা হতে চায়, মুসলমানদের বিপদে এরা কবে কথা বলবে? কিন্তু এটা খুব চিন্তার বিষয়। পশ্চিমবঙ্গ একটা ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে আছে, সবাই পশ্চিমবঙ্গকে টার্গেট করছে। এবারে যদি মুখ্যমন্ত্রীর পুলিশও আমাদের টার্গেট করে, অপরাধীকে শাস্তি দাও, এতে কোনো অসুবিধা নেই, আইন মেনে তার শাস্তি দাও, কিন্তু আইনের প্রহসন করলে খুব বিপদ। যে কোনো মানুষকে তো গুলি করে মেরে দিয়েই এটা বলে দেবো গুলি চালাচ্ছিল, পালানোর চেষ্টা করছিল, বলে দিয়ে গুলি করে দেবে। এই ট্রেন্ডটা খুব খতরনাক, এটা বেঙ্গলে ছিল না, এই যেটা শুরু হলো, এটা যদি এরপর আরও হয়, আর যদি ডিজি বলছে পুলিশের উপরে গুলি চালালে চার গুণ বেশি গুলি চালাবো, এই কথাটাই আপত্তিকর। পুলিশের উপরে গুলি চালালে পুলিশ গুলি চালাবে, কিন্তু পায়ে গুলি চালাবে, মাথায় নয়, বুকে নয়। আর যদি বলি অপরাধী, অপরাধী তৈরি করে কারা? এ তো সবই তো শাসক দলের মধ্যে অপরাধী ভর্তি। আজকের দিনে যত বড় বড় ডন আছে তারা কোন দলে আছে? সেই দলের নেত্রী অপরাধীদের প্রশ্রয় দেবে, আবার সেই দলের নেত্রী পুলিশ মন্ত্রী হয়ে বলবে যে দেখলেই গুলি করে দাও, অপরাধী দেখলেই গুলি করে দাও। তো এটা কীরকম ব্যাপার? আমরা তো দেখছি না, একটা ক্রিমিনাল তার দলের সম্পদ শওকত মোল্লা, আর একটা ক্রিমিনাল আরাবুল, সে নাকি অপরাধী, সে নাকি কি কি করেছে অপরাধ, সে এখন দলে ব্রাত্য, তাকে দল থেকে বহিষ্কার করা হলো। তাহলে এই দুটো অপরাধীর মধ্যে ফারাক কি মুখ্যমন্ত্রী বোঝাতো? কারণ এরা তো অলিগলির অপরাধী নয়, এরা দুজন এমএলএ, মানে একজন প্রাক্তন এমএলএ তৃণমূলের, একজন বর্তমান এমএলএ, এদের দুজনের মধ্যে বাকযুদ্ধ হচ্ছে, একে অপরকে ক্রিমিনাল বলছে। তাহলে আসল ক্রিমিনালটাকে মুখ্যমন্ত্রী বলবেন কি? কদিন পর হয়তো দেখবেন আরাবুলকেও গুলি করে দেবে।